আসসালামু আলাইকুম। আমাদের লক্ষীপুর জেলার অবস্থা খুবই ভয়াবহ। অনেকে হয়তো আমাদের লক্ষীপুর জেলা চিনেন না। লক্ষীপুর জেলা হলো নোয়াখালী এবং চাঁদপুরের মাঝামাঝি একটি জেলা। আর এই জেলার বর্তমান অবস্থা খুবই খারাপ। মাঞ্জার উপরে পানি, গ্রামে খুবই ভয়াবহ অবস্থা। লক্ষীপুর জেলায় গ্রামের দিকে খুবই ভয়াবহ অবস্থা। বৃষ্টি নেই, আকাশে মেঘ নেই, অথচ পানি বাড়তেছে। নোয়াখালীর পানি লক্ষ্মীপুরের দিকে ছাড়তেছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই দুর্যোগ থেকে বাঁচতে পারি।